আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনাদের সকলকে mehedix tech চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে এই ভিডিও দেখব কিভাবে আপনি খুব সহজে 2026 সালে এসে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি imo অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং লগ ইন করবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দেবো। যদি ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট অবস্থা, যদি আপনার আইফোন হয় অ্যাপ স্টোর থেকে, অথবা যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হয় তাহলে প্লে স্টোর থেকে আপনি ইমোটা ইনস্টল করে নেবেন। আপনি যখন imo লিখে সার্চ করবেন, বিভিন্ন imo কিন্তু আপনার সামনে শো হবে। একটা হচ্ছে আপনার imo HD, imo beta, imo lite, so বিভিন্ন imo থাকবে। সো যদি আপনার ফোনের র্যাম ভালো থাকে বা যদি আপনার দামি ফোন হয় তাহলে আপনি imo এইচডিটা ইউজ করবেন। সো আমি imo এইচডিটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর অন্যান্য প্রসেস, অন্যান্য imo বা অন্যান্য যে অ্যাপসগুলো আছে সেগুলোর জন্য কিন্তু সেম প্রসেস। সো এরপর কি করতে হবে, আমরা ইমোতে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের ইমোটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো আমি ইমোতে চলে যাব, দেন ইমোতে চলে আসলাম। ইমোতে চলে আসার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। সো দেখতে পাচ্ছেন allow imo HD to send your notification. So এই যে এসএমএসটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে যে আপনার যে ইমোর যে এসএমএসগুলো আসবে সেগুলো আপনাকে নোটিশ দিবে কিনা বা আপনার নোটিফিকেশন পাবেন কিনা। সো যদি আপনি দিতে চান, দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউর অপশন আছে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। সো আমি অ্যালাউতে ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার সম্পূর্ণ প্রসেসগুলো চলে আসবে। সো এরপর দেখতে পাচ্ছেন imo call list your phone number to enable auto. আপনার এটা বোঝাচ্ছে যে আপনার ফোনে যতগুলো নাম্বার আছে সেভ করা আছে, আপনি যদি এগ্রি then, I agree দেখতে পাচ্ছেন, যদি আপনি এগ্রিতে ক্লিক করে দেন প্রত্যেকটা কন্ট্যাক্ট নাম্বার সাথে আপনার কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। সো আমি এগ্রি দিয়ে দিচ্ছি। আবারও অ্যালাউ চাচ্ছে, আমি অ্যালাউ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, ফোন নাম্বারে চলে যাব, দেন নাম্বারটা সিলেক্ট করবো। যদি আপনি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, আর যদি অন্য কোনো দেশ থেকে হয়ে থাকেন তাহলে কিন্তু সেই দেশটা আপনাকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি বাংলাদেশ থেকে দেখাচ্ছি। সো এখন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার নাম্বারটা দিয়ে দিবেন। সো নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাইনের একটা অপশন চলে আসছে এখানে। এই যে টিকমারের যে অপশন চলে আসছে এটা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন। সো এই টিকমার অপশনটা কি করবেন, ক্লিক করে দিবেন। সো আমি টিকমার অপশনটা ক্লিক করে দিলাম। সো এরপর কি করব, দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে। সো আমরা ওকেতে ক্লিক করে দেবো, ঠিক আছে। ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন permission allow imo to access your call log in verify. So আমরা ওকেতে দিয়ে দিব। সো ওকেতে দিয়ে দেওয়ার পর আবারও অ্যালাউ অপশন চলে আসবে, মানে হচ্ছে যে আপনার এই নাম্বারটা আপনার ফোনে আছে কিনা বা আপনার আইডেন্টি করবে, মানে ওনারা ট্রাই করবে যে নাম্বারটা আপনার ফোনে আছে কিনা। সো এটা যাচাই বাছাই করবে। অনেক সময় SMS যেতে পারে বা কোড যেতে পারে, সেটা বসাই দিবেন। সো আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি।
সো দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন ইন্টার কোড অপশন কিন্তু চলে আসছে। দেন আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার ফোনে কিন্তু পারমিশন আমি চালু করে দিয়েছিলাম, এর জন্য কিন্তু দেখতে পাচ্ছেন আমার জিপি থেকে মানে imo থেকে নাম্বার কোড নিয়ে নিয়েছে এবং কিন্তু আমার অ্যাকাউন্টটাও এখানে শো হয়ে গিয়েছে। তো আমরা কী করবো, এখন নাম দিয়ে দিব। সো আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আপনার আপনাদের যে নামটা আছে সেই নামটা এখানে দিয়ে দিবেন, মেহেদী হাসান। সো আপনার যে নামটা সে নামটা দিয়ে দিবেন। দেন উপর দেখতে পাচ্ছেন আপনার টিক মারের শো হয়ে গেছে। সো আমরা আবার টিক মার অপশনে ক্লিক করে দিব। সো এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। সো এরপর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে প্রোফাইলের যে পিক আছে সেটা দিতে বলতেছে, আপনি চাইলে এখনই দিতে পারবেন বা পরে চাইলে দেওয়া যাবে। সো দেখতে পাচ্ছেন টিকমার, আমি টিকমারে চলে যাব। সো এরপর দেখতে পাচ্ছেন ইন্টার your email, যদি আপনি ইমেল দিতে চান, মানে আপনার ইমেল দিয়ে ভেরিফাই করতে চান, সো সেটা দিলে কিন্তু করতে পারবেন। সো আমি ইমেল দিয়ে ভেরিফাই আপনাদেরকে না করলেও হবে, সো এর জন্য আমি এটা স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে স্কিপের একটা অপশন চলে আসছে, সো আমি এটা স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে, আমি দেখাবো না এটা। সো দেখতে পাচ্ছেন আবারও অ্যালাউ অপশন আসছে, মানে অ্যাক্সেস টু your contacts. আমি যদি কন্ট্যাক্ট অ্যালাউ দিই, আমার সমস্ত কন্ট্যাক্ট লিস্টে যত নাম্বার আছে সব কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সমস্ত নাম্বার কিন্তু এখানে শো হয়ে গেছে। তার পাশাপাশি আরও যে দেখতে পাচ্ছেন আমার নাম্বার কিন্তু বহুত নাম্বার আছে, বলতে পারেন যে এই কোন নাম্বার কেন আসলো। সো আরও যে হিউজ যেগুলো আছে সেগুলো কিন্তু চলে আসবে যদি আপনি চান। সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে আপনার আইকনটা আছে, এই যে মানুষের যে আইকনটা আছে দেখতে পাচ্ছেন, এই মানুষের আইকনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন সমস্ত কন্ট্যাক্ট লিস্ট এখানে চলে আসবে, ঠিক আছে। সমস্ত কন্ট্যাক্ট লিস্ট আপনি কিন্তু এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমাদের imo অ্যাকাউন্টটা কিন্তু এভাবে খোলা হয়ে গেল। এখন আমরা প্রোফাইলটা ভালোভাবে সেট আপ করবো, যেহেতু আমাদের প্রোফাইলে কোনো ছবি আমরা কিন্তু লগ ইন করি নাই। সো আমরা ছবি সেট আপ করে শেখাবো আপনাদেরকে। আপনার সেট আপ করার জন্য দেখতে পাচ্ছেন প্রোফাইলের যে আইকনটা আছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। সো প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার এডিট নামে একটা অপশন চলে আসছে, এডিট, ঠিক আছে। সো যদি আপনি এডিটে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এখানে আপনার সবগুলো অপশন চলে আসবে। আপনার আফটার, এখানে কিন্তু আপনার যে লোগোটা আছে, ঠিক আছে, আপনার যে প্রোফাইলের যে আইকনটা আছে সেটা দিতে পারবেন। সেখানে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা একটা আইকন কিন্তু শো হয়ে গেছে। এই ক্যামেরার যে আইকনটা আছে সেটা শো হয়ে গেছে। সো যদি আপনি ক্যামেরা আইকনে ক্লিক করেন দেখতে পারবেন আপনি কি আফতার দিতে চাচ্ছেন। আপনি কিন্তু চাইলে ইমো যে আফতারগুলো আছে সেগুলো দিতে পারবেন, বিভিন্ন ধরনের আফতার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, চাইলে দিতে পারেন, ঠিক আছে। যদি আপনি আপনার ছবি দিতে চান তাহলে আবারও ক্যামেরা আইকনে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন চয়েস ফ্রম অ্যালবাম, যদি এখানে ক্লিক করেন প্লাস যদি অ্যালাউ অল দিয়ে দেন সমস্ত ছবি কিন্তু শো হয়ে যাবে। দেন যেটা আপনার ইচ্ছা সেটা কিন্তু আপনি এখান থেকে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা ছবি দিয়ে দেখাচ্ছি, তাহলে আশা করি বুঝতে পারবেন। আমি এই ছবিটা দিয়ে দেখালাম, দেখতে পাচ্ছেন। আবার এইভাবে দিলে কিন্তু সাইডে ক্লিক করলে কিন্তু আমার এটা সেট আপ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু প্রোফাইলে শো হয়ে গিয়েছে, ঠিক আছে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন কীভাবে imo অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। যদি ভিডিওটা আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।